হরে কৃষ্ণা, radheradhe বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আগের থেকে আমার শরীরটা একটু খুব ভালো আছে এবং গলা ব্যথাটাও ঠিক আছে। তো ব্যাপারটা হয়েছে বন্ধুরা, আজকে সকাল নটার সময় আমি Janmashtami র part one mini vlog video upload করে দিয়েছি, তোমরা ওই ভিডিওটা কিন্তু দেখতে ভুলো না। তো চলো বন্ধুরা, আজকে আমি part two Janmashtami mini vlog video start করছি। সো বন্ধুরা, আমি ঘরে লাইট খুঁজে পাচ্ছিলাম না, আমার মা আমাকে লাইট একটা বের করে দিল, বললো এই দেখ আলমারির মাথার উপর লাইটটা তোলা ছিল। যাই হোক বন্ধুরা, একটা লাইটটা তো কোনো কাজ হবে না। আজকে তো সকাল দশটার সময় বাজার যাব, তখন ভাবছি অন্য একটা লাইট কিনে নিয়ে আসবো Janmashtami র জন্য, এটাও থাকবে ওটাও থাকবে। তো বন্ধুরা তোমরা দেখো আমাদের ঘরের কি অবস্থা, কিচ্ছু ঝাড়াঝাড়ি হয়নি Janmashtami. তো আজকে আমি এবং আমার মা মিলে ঘরটা ঝাড়াঝাড়ি করব। তো বন্ধুরা দেখো, আমি এখন ঘরটাকে ভালোভাবে ঝাড় দিয়ে দিচ্ছি। মা এখন রান্নাঘরে আছে, রান্না করছে। যেহেতু মা এখন ঘর ঝাড়তে পারবে না, কারণ বন্ধুরা রান্না করতে করতে তো ঘর ঝাড়া যায় না। তো মা বলল তুই যা গিয়ে ভালোভাবে ঘরটাকে ঝাড় দে, ঝুল টেনে টেনে বের করে ঝাড় দে, আমি একটু পরে আসছি, তুই একসাথে ঘর ঝাড়বো। তো বন্ধুরা, এই ঘরটা হচ্ছে আমার বাবার ঘর, দেখতেই পাচ্ছ। ভালোভাবে ঝাড় দিচ্ছি, খুব সুন্দরভাবে পরিষ্কার করছি ঘরটাকে। যেহেতু বন্ধুরা যখনই Janmashtami আসে, মানে প্রত্যেকবার যতবারই Janmashtami এসছে, আগে আমি বাবার ঘরটা ঝেড়ে এসেছি, যেহেতু বাবার ঘরেই তো ঠাকুরটা আছে না। এরপর বন্ধুরা দেখো, যখনই Janmashtami আসে আমি খুব ব্যস্ত থাকি, ঠিক আছে, সেরকম খাওয়া দাওয়ার টাইম পাই না বলে মা কী করলো, আমার জন্য এক গ্লাস ছাতুর শরবত বানিয়ে আমাকে দিল, বললো তুই খা, এই ছাতুর শরবতটা খেয়ে তারপর তুই Janmashtami কেনাকাটা করতে যা, মানে তোর যা যা কেনার বাকি আছে। বন্ধুরা আমার তো কিছু কেনার বাকি নেই, গোপালেরই যা কেনার ছিল। তো দেখো বন্ধুরা, আমি এখন ছাতুর শরবত খাচ্ছি এক গ্লাস, ঠিক আছে। আর বন্ধুরা জানো, আমার না ছাতুর শরবত খেতে একদম ভালো লাগে না, সেই মা আমাকে জোর করেই খাওয়াবে। তাই বন্ধুরা কী মনে হলো ছাতুর শরবতটা খেয়েই ফেলি। তো বন্ধুরা, Janmashtami র কিছু কিছু জিনিস কেনা বাকি ছিল, যেটা তোমাদেরকে আমি পার্ট ওয়ান mini vlog ভিডিওতে বলেছিলাম। তো দেখো বন্ধুরা, আমার কেনাকাটা হয়ে গেছে, আমি টোটো করে বাড়ি ফিরছি। তো বন্ধুরা, এইটা হচ্ছে সেই বড় স্টিলের বাটি, যেইটা আমি কিনেছি একশো আশি টাকা দিয়ে, ঠিক আছে। আর এই Janmashtami তে আমি আমার laddugopal রাধারানী মানে শিবাংশ শিবাংশীকে ওই স্টিলের বাটিতে স্নান টান করেই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। আর এইটা হচ্ছে বন্ধুরা লেস, যেটা দিয়ে আমি Janmashtami র ঘর ডেকোরেশন করব। এটা হচ্ছে লাইট, আর এইটা হচ্ছে কট, ঠিক আছে, ঘরে কট খারাপ হয়ে গেছে। আর এটা হচ্ছে নকল ফুল, যেটা দিয়ে ঘরে Janmashtami ডেকোরেশন হবে। আর বন্ধুরা এইটা হচ্ছে তোমার গোপালের মুকুট, দেখো কি সুন্দর স্টাইলিশ মুকুট। এবং বন্ধুরা দেখো, আমি আমার মাকে জিজ্ঞাসা করলাম যে আগের বছরের যে ঝুলাটা ছিল সেটা কোথায় আছে। তো আমাকে আমার মা বললো আলমারির মাথায় আছে, ওটাতে খুব ঝুল পড়েছে, ছাড়তে হবে। তো বন্ধুরা এটা হচ্ছে দু হাজার বাইশ সালের ঝুলা। এবং বন্ধুরা দোলনাটাতে খুব নোংরা পড়েছে, যেটা আমি জল দিয়ে পরিষ্কার করব। এটা আগের বছরের দোলনা।
তারপর তোমরা দেখো বন্ধুরা, আমি জল দিয়ে দোলনাটাকে ভালোভাবে পরিষ্কার করে ফেলছি। যেভাবে বন্ধুরা আমি আমার ঘরে ঝুলন পাতবো। ঝুলন বলতে গেলে বন্ধুরা আমি ঘরটাকে সেরকম সাজাবো না, মানে ফার্স্টে আমি যেমন ঘর সাজিয়েছিলাম ওর থেকে একটু ভালোই সাজাবো। আর বন্ধুরা তোমরা কি জানো, আমার একটা ফার্স্টে ইউটিউব চ্যানেল ছিল radhakrishna is my world. যে ইউটিউব চ্যানেলের আমি ইমেলের পাসওয়ার্ড খুঁজে পাচ্ছি না, পাসওয়ার্ডটা আমি ভুলে গেছি, যার জন্য বন্ধুরা আমাকে এত বছর পর আবার একটা নতুন ইউটিউব চ্যানেলটা খুলতে হলো। এরপর দেখো বন্ধুরা, আমি জয় শ্রীকৃষ্ণ দোলনাটাকে ভালোভাবে সুন্দর করে পরিষ্কার করে দিয়েছি, একদম ঝকঝক করছে। এবং বন্ধুরা তোমরা কি আমার Sweta Patwari নিউ ইউটিউব চ্যানেলে কি Janmashtami র part three mini vlog video দেখতে চাও? তাহলে অতি অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে যেন সাবস্ক্রাইব করতে ভুলো না। হরে কৃষ্ণা, radheradhe, বাই।